ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি কাজের পাশাপাশি ব্যক্তিজীবনের নানা মুহূর্ত ভক্তদের সঙ্গে প্রায়ই শেয়ার করেন এ অভিনেত্রী। ঢাকাই সিনেমার লাস্যময়ী এই নায়িকা প্রকৃতিপ্রেমী, তাই মাঝে মধ্যেই ছুটে যান প্রকৃতির কাছে, ঘুরে বেড়ান আপন মনে, ছবি তোলেন এবং তা ভক্তদের মাঝে ছড়িয়ে দিতে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেন। একুশ জুন এই নায়িকা নিজের ফেসবুক পেজে বেশ কিছু ছবি প্রকাশ করেছেন। হাসনাহেনা ফুল গাছের সঙ্গে বিভিন্ন ভঙ্গিতে তুলেছেন সেসব ছবি। ক্যাপশনে পরি লিখেছেন হাসনাহেনা। সকাল সকাল ভক্তদের উদ্দেশ্যে প্রকাশিত ছবিতে নায়িকাকে বেশ উচ্ছ্বসিতই মনে হয়েছে। ছবি দেখে কমেন্ট বক্সে এক ভক্ত লিখেছেন, অসাধারণ সুন্দর। অন্য একজন লিখেছেন, পরীমনিকে যত দেখি ততই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি। আল্লাহ তাকে কত অপরূপ সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। পরীমনি এবার ঈদুল আজহার ছুটি কাটিয়েছেন নানাবাড়ি পিরোজপুরে। শৈশবের স্মৃতি বিজড়িত একটি পুকুরে সাঁতারও কেটেছেন তিনি। ঠিক শৈশবের দিনগুলোর মতো আনন্দ উচ্ছ্বাসে মেতেছিলেন এ অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও শেয়ার করেন পরীমনি। ভিডিওর ক্যাপশনে পরীমনি লেখেন, এখানেই আমার পুরো শৈশব, এখানে এলেই আমি ছোটবেলায় ফিরে যাই। এই একটা ছোট্ট পুকুরে আমরা এতজন মিলে পুকুরের পানি সব ঘোলা করে ফেলেছি, হি হি। কয়েকদিন পর এখানে এই পুকুরটা থাকবে না, এখানে একটা কাচের বাড়ি বানাবো ইনশাল্লাহ।